প্রবাসী ভাইয়েরা, আমার অবস্থা ভাই দিন দিন খারাপ হইতেছে ভাই, যদি একটু সহযোগিতা করেন একটু হাত, তাহলে আমার জীবনটা বাঁচবো ভাই। দুইটা জয়েন্ট লাগিয়ে, হিপ জয়েন্ট লাগিয়ে গেছে ভাই, আমি কোনো রুজি করতে পারি না, কিছু করতে পারি না, যদি বাচ্চা করে দুইটা চিপস খাওয়াইতে পারি না ভাই, কিনা ভাই। আচ্ছা, 2টা বছর ধরে ভাই আমি ঘরে বসে ভাই, আমার অনেক টাকা খুব প্রয়োজন ভাই, এই চিকিৎসা করানোর ভাই।
প্রিয় ভাইয়ারা, আসলে খোরশেদ ভাইয়ের কথাগুলো শুনছেন আপনারা। যদি আপনারা একটু দয়া করেন, এই অসহায়, এই অসুস্থ লোকটার জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনারা যদি সম্ভব না হয়, যদি সাহায্য করতে নাও পারেন, তাহলে ওনার মনে করেন যে এই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সকল ভাই দেখতে পারে এবং প্রবাসী ভাইদের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছে। কোনো না কোনো ভাই ওনার জন্য সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাকে কীভাবে সাহায্য করেন আপনারা বলতে পারবো না প্রিয় ভাইয়েরা। তো এই জন্য আমরা বর্তমানে এখানে আছি। এখানে খোরশেদ ভাইয়ের যে আম্মা আছেন, আমি একটু ওনার সাথে কথা বলছি। আসলে মা দুঃখিনী, সবসময় খোরশেদ ভাইয়ের পাশাপাশি ছিলেন। আমি কথা বলছি, কি সমস্যা খোরশেদ ভাইয়ের বর্তমানে এবং ঢাকা নিতে হবে, ডাক্তার কি বলছে?
এই দোনো ইয়া জয়েন্ট লাগিয়া গেছে, ওনা আটতে পারে না, চলতে পারে না, কোনো খাইতে পারে না, কোনো কিছু করতে পারে না, টাকা নাই, টুকা পয়সা নাই, কিছু নাই, কি দিয়ে কি করব? যা টাকা টুকা যা ছিল সব শেষ, ওনার টাকা নিয়ে কোনো কিছু করতাম পারি না। যদি তোমাকে দয়া হয় তো তোমরা একটু সাহায্য করতে পারো।
প্রিয় ভাইয়েরা, খোরশেদ ভাইয়ের আম্মার কথাগুলো শুনছেন। আমি এখানে খোরশেদ ভাইয়ের ওয়াইফ আছে, আমি একটু ওনার সাথে কথা বলবো। তো খোরশেদ ভাই ওয়াইফের উদ্দেশ্যে বলছি, ভাবি, এখন বর্তমান ডাক্তার কি বলছে এবং কত টাকার প্রয়োজন আপনাদের, এমন কি করতে হবে?
আমরা ডাক্তার দেখাইছি, ডাক্তার বলতেছে 6 লাখ 7 লাখ টাকার মতন লাগবে। দোনোটা হিপ জয়েন্ট লাগিয়ে গেছে, হাঁটাচলা করতে পারে না। এখন আমার পক্ষে তো সম্ভব না এত টাকা ম্যানেজ করার জন্য। দেশ বিদেশের বাইরে যদি দয়া হয়, তাহলে আমার স্বামী যদি থাকি, আমাদের একটু রহমত করে দয়া করো।
আল্লাহ।
দর্শক, আমি প্রিয় ভাইয়েরা, আমি আগেও দেখাচ্ছি আপনাদেরকে, ওনারা যে চিকিৎসা, বিশেষ করে চিকিৎসা, এখানে সব ফাইলপত্র এখানে আছে।
করে কি বলবো?
আসলে বিভিন্ন বিধিনিষেধে আমরা, নিষেধের কারণে আমরা অনেক কিছু দেখাইতে পারি না। তো আমি একটু কথা বলছি, সেটা হচ্ছে যে খোরশেদ ভাইয়ের চিকিৎসার কোনো কমতি রাখেন না এখানে। ওনারা ওনাদের যে চিকিৎসা ঢাকা বিভিন্ন হাসপাতালে ওনারা দৌড়াইছেন, বিশেষ করে ওনাদের যে বাচ্চা আছে, বাচ্চাদেরকে একটা চিপস কিনে দিব, বর্তমানে ওনারই সামর্থ্য নাই। এজন্য আমরা বিশেষ করে যে ভাইয়ারা দেখছেন, দূর প্রবাস থেকে যারা দেখছেন, তারা অবশ্যই এই পরিবারের জন্য একটু দয়া করবেন, একটু দোয়া করবেন।
আল্লাহ।
প্রিয় ভাইয়ারা, আপনি হতে পারেন একজন গর্বিত অংশীদার অসহায় এই পরিবার পাশে দাঁড়িয়ে। এজন্য আপনারা এই পরিবারের জন্য একটু দয়া করবেন। আসলে এই মানুষগুলো অনেক অসহায়। আসলে একটা মানুষ অসহায় যদি না হয়, তাহলে এইভাবে আসলে ভিডিও করতে কখনো আসে না। এজন্য এটা শেষ আল্লাহর জন্য হইলেও আপনারা এই ভিডিওটা একটু ভাইরাল করে দিবেন, যাতে এই অসহায় পরিবার 10টা টাকা পায়। আমি কিন্তু এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ওনাদের, ওনাদের যে নাম্বারটা আমি দিয়ে দেবো। এজন্য আর খোরশেদ ভাইয়ের বর্তমান অবস্থা হচ্ছে ওনার হিপ জয়েন্টগুলো লেগে আছে, উনি হাঁটাচলা করতে পারে না, উনি ডাক্তার বলে ঢাকা নিয়ে যাওয়ার জন্য। এখন ঢাকা নিয়ে যাবে ওনারা, কিন্তু ঢাকা যে নিবে, কি দিয়ে নিবে?
আল্লাহ, আল্লাহ, তুমি রহমত করো, আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ, সবার প্রতি আল্লাহ,
ঢাকা যাওয়ার টাকা নাই।
নাই।
আল্লাহ, সবার মনে আল্লাহ তুমি দয়া দিয়ে দাও, আল্লাহ, রহমত দিয়ে দাও, আল্লাহ, সবার মনে, আল্লাহ, আল্লাহ, তুমি মানুষের মনে রহমত দিয়ে দাও, আল্লাহ। দেশ ও বিদেশের বাইরেদের মনে একটু রহমত দিয়ে দাও, আল্লাহ। একটু সহযোগিতা করো আমার স্বামীজি।
আমার স্বামীর যে আমি একটু অপারেশনটা করে আনতে পারি, আল্লাহ তুমি মানুষের মনে দয়া
প্রিয় ভাইয়েরা, ডাক্তার বলছে অপারেশন করতে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা লাগবে।
আমি এত টাকা কোথায় পাবো আল্লাহ?
এজন্য আপনারা যারা দূর থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, দয়া করে এই অসহায় পরিবারের জন্য আপনি 10টা টাকা হইলেও, আল্লাহর জন্য হইলেও কি আপনি পাঠিয়ে দিবেন।
একটু দয়া করো আল্লাহ, মানুষের মনে একটু দয়া করো আল্লাহ,
বিশেষ করে ওনার যে নাম্বারটা আছে, এই টাকা ভাইয়া আপনাদের আসলে বিফলে যাবে না।
মানুষের মনে একটু রহমত দিয়ে দাও আল্লাহ, একটু রহমত দিয়ে দাও আল্লাহ।
হ্যাঁ, ওনার মতো অসহায় মানুষ খুব কম আছে।
না তোমার দয়া আল্লাহ, তোমার
আল্লাহ সবার মনে আল্লাহ তুমি রহমত দিয়ে দাও আল্লাহ,
না মানে
দেখেন মা দুঃখিনী দেখতে পাচ্ছেন যে মা, এই যে মেয়ে শুনো, এই যে এদিকে এদিকে চাও, এই দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, আসলে ওরা ঠিকমতো কথা বলতে পারে না।
রহমত দিয়ে দাও আল্লাহ।
হ্যাঁ, এত ছোটো মানুষ, হ্যাঁ, বাবার চিকিৎসা এবং বাবা অসুস্থ, এই জন্য ওরা ঠিকমতো কীভাবে চলবো, একটা জিনিস খাইতে মন চাইলে দর্শক খাইতে পারে না।
আর বাচ্চারা বুঝতে পারে না, ছোট ছোট বাচ্চা বলতে পারে না কিছু।
ভাইরা আমাদের একটু লক্ষ্য রাখবেন ভাই, দুইটা হিপ জয়েন্ট আছে ভাই। আমি রুজি করে নিয়ে আসছিলাম ভাই, আজকে দুইটা বছর ধরে খোলা পাই না, কোনো কিছু দিতে পারি। একটা শীতকাল যাইতে আছে ভাই, বহুত কষ্ট যাইতে আছে ভাই। যদি আমরা একটু দয়া করেন তাহলে আমি চিকিৎসা করলে আমার এই বাচ্চা দিলে আমি বাঁচাইতে পারবো ভাই, নিজে বাঁচতে পারবো ভাই।
পায়খানা পেশাব কি ঘরে করতে হয়?
ঘরে করতে হয় ভাই, তো দুইটা বছর ঘরে পায়খানা বছর সব কিছু ঘরে ভাই।
প্রিয় ভাইরা শুনছেন আসলে খুরশেদ ভাই কথাগুলো খুবই খুবই খারাপ লাগেছে। এজন্য দশ ভাই যারা আছেন দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইরা, আপনাদের অনুরোধ করছি এই ভাইয়ের জন্য একটু সহায়তার হাত বাড়িয়ে দিবেন ভাই। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের মঙ্গল করবে ভাই।
আল্লাহ তুমি রহমত দিয়ে দাও আল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।